একটা কথা আছে না, until the lions have their historian, history will always be written by the hunters. লায়নদেরকে আর কেউ ওরকম বলবে না। 2024 সালে জুলাই গণ অভ্যুত্থানে যে ইয়াং মানুষ এসে তাদের মোরাল কারেজ দিয়ে স্বৈরাচারকে প্রত্যাখ্যান করেছিল, আজকে বলা হচ্ছে আপনাদের দেশ পরিচালনা করায় অংশগ্রহণ করা দরকার নাই, দেশ পরিচালিত হবে যারা আগে ছিল তাদের। এখানে তাদের বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইন করা হচ্ছে। স্মিয়ার ক্যাম্পেইনের একটা বিষয় হচ্ছে কি, স্মিয়ার ক্যাম্পেইন কিন্তু সত্যটা বলে না, Just শেষ করে দিচ্ছি।
Last 10 seconds.
হ্যাঁ। স্মিয়ার ক্যাম্পেইন সত্যটা বলে না, এটা যেটা বলার চেষ্টা করে এটা রিয়াকশন করে যখন পাওয়ারকে কোয়েশ্চেন করা হয়। সো আমরা যে স্মিয়ার ক্যাম্পেইনটা দেখছি, it isn't speaking truth, it's basically saying যে আমরা পাওয়ারফুল, আমাদের কাছ থেকে পাওয়ার আপনারা নিয়ে যেতে চাচ্ছেন, and we are reacting to that. আমি এখানে শেষ করবো, জাস্ট সর্বশেষ জাস্ট 30 সেকেন্ড সময় নিব। এইটাতে সাধারণত যে প্রিন্সিপালগুলো বলা হয়েছে, will be very happy to sign personally, but এখানে আমার মনে হয় কয়েকটা বিষয় এই ঘোষণাপত্রেই কনফিউজিং। এক জায়গায় বলছে জুলাইকে গণ আন্দোলন, অন্য জায়গায় বলছে অভ্যুত্থান, কোনো জায়গায় বলছে না গণ অভ্যুত্থান। ব্যক্তিগতভাবে আমি মনে করি জুলাই ছিল গণ অভ্যুত্থান, কারণ এখানে পিপল একসাথে সবাই মিলে এসেছিল এবং তাদের উইলটা প্রকাশ করা হয়েছে। সো এটাকে আমি এক জায়গায় বলছি গণ অভ্যুত্থান, আরেক জায়গায় বলছি গণ আন্দোলন, it's confusing, দুইটা কিন্তু আলাদা জিনিস, এই জন্য আমি এটা সাইন করছি না। বাট ইন প্রিন্সিপাল নারীদের ক্ষমতায়ন, ইয়াংদের ক্ষমতায়ন, এটার ব্যাপারে অবশ্যই সবসময় সত্য। ব্যক্তিগত অবস্থান থেকেও আমরা খুব প্যাশনেটলি আর্গু করছি যে নারীদের যে সিট আছে পার্লামেন্টে, রিজার্ভ সিট, সেটা 50 থেকে উন্নতি করে 100 করা হোক, এটা তো অনেকেই অ্যাগ্রি করেছিল। কিন্তু তারপরে যখন আলোচনা আসলো যে এটা ডিরেক্ট একটা ইলেকশন হতে হবে, তখন আর কেউ অ্যাগ্রি করতে চায় না। এবং আমরা এখন ওইটার জন্য ফাইট করে যাচ্ছি। ঐক্যমত্য কমিশনে আমরা বারবার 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 বলেছি এটা যেন করা হয়। সর্বশেষ যেটা যখন ঐক্যমত্য কমিশনে যখন একমত হচ্ছে সবাই, তখন যেটা একমত হয়েছে সেটা আমাদের জন্য খুবই একটা পীড়াদায়ক। সেখানে সবাই একমত হয়েছে যে 5%কে পলিটিক্যাল পার্টিগুলোকে নমিনেশন দিতে হবে। What does it mean? 2008 সালের যদি আপনি পরিসংখ্যান দেখেন, দেখবেন 2008 সালেই কিন্তু পলিটিক্যাল পার্টি তখনই 5% নমিনেট করতো। আজকে 2025 সাল, আমরা 17 বছর আগে পলিটিক্যাল পার্টি যেটা করেছে, আজকে ঐক্যমত্য কমিশনে অনেক আড়ম্বর করে সবাই মিলে একত্রিত হয়ে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা 17 বছর আগে ফিরে যাব। We are not going forward, we are just going backward. এবং সেখানে 5%-এর জায়গায় 15%, 20%, 25% নমিনেশনের কথা আমরা বলতে পারতাম না, এবং সেখানে বলা হচ্ছে 5%। আমি কোনো দলের কোনো ব্যক্তির নাম নিব না। কেন 5%-এর কথা বলা হচ্ছে, এই কারণটা দেখানো হচ্ছে যে আমাদের নারীরা আসলে যোগ্য না এখনো, তারা এটার জন্য রেডি না।
Last minute, last minute.
Last minute, right? নারী এটার জন্য রেডি না। এবং সেখান থেকেই আমরা বলছি যে 2001 সালেই কিন্তু একটা বড় রাজনৈতিক দল বিএনপি, তারা ভালো কথা বলেছে এই জন্যই বলছি, বেগম খালেদা জিয়ার ইশতেহারে বলা ছিল যে নারীদের ক্ষমতায়নের যে দেরি হয়েছে এই দেরিটা গ্রহণযোগ্য নয়, আর দেরি করা যাবে না, ইশতেহারে ছিল 6-13 ধারায়, এবং সেটা এখন অনেকেই সেখান থেকে সরে যাচ্ছে। আমি খুব কুইকলি ইয়াংদের নিয়ে বলি, যেটা আপা খুব সুন্দর করে বলেছেন, এখন ইয়াংদেরকে অনেক ছোট করা হচ্ছে, ইয়াংদেরকে তাদের পলিটিক্যাল এজেন্সি নিয়ে কোয়েশ্চেন করা হচ্ছে, বাচ্চারা আপনারা স্কুলে ফিরে যান, আপনারা ক্লাসরুমে ফিরে যান, আপনাদের করা দরকার নাই দেশ পরিচালনায় অংশগ্রহণ করার। বাট এখানেও দেখবেন, এখানে